প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচ ছিল টাইগারদের সিরিজ নিশ্চিতের লড়াই। আর এ ম্যাচে ডাচদের ৯ উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল লিটন দাসের দল। টস হেরে প্রথমে ব্যাট করতে নামা নেদারল্যান্ডস শুরুটা ভালো করতে পারেনি। পাওয়ার প্লেতে ৪০ রান তুলতেই টপ অর্ডারের তিন ব্যাটসম্যানকে হারায় তারা। তাসকিন, নাসুম ও মোস্তাফিজের বোলিং তোপে পড়ে নির্ধারিত ২০ ওভারের ১৫ বল বাকি থাকতেই ১০৩ রানে অলআউট হয়ে যায় নেদারল্যান্ডস। ১০৪ রানের ছোট লক্ষ্য তাড়ায় ব্যাট করতে নেমে শুরুটা দেখেশুনেই করেন দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। উদ্বোধনী জুটিতে তারা যোগ করেন ৪০ রান। ক্লেইনের বলে আউট হওয়ার আগে ২১ বলে ২৩ রান করেন পারভেজ ইমন। এরপর অধিনায়ক লিটন দাসকে নিয়ে জয়ের আনুষ্ঠানিকতা সারেন তানজিদ হাসান তামিম। ৩৯ বলে হাফ সেঞ্চুরি করা তানজিদ তামিম ৪০ বলে ৫৪ রানে অপরাজিত থাকেন। অন্য প্রান্তে লিটন দাস অপরাজিত থাকেন ১৮ বলে ১৮ রান নিয়ে। এ ম্যাচটি বাংলাদেশ জিতে প্রথম ম্যাচটি বাংলাদেশ জিতেছিল ৩৯ বল হাতে রেখে, আর এই ম্যাচটি টাইগার্সরা জিতল ৪১ বল হাতে রেখে। ম্যাচ সেরা হন ৪ ওভারে ২১ রান খরচায় ৩ উইকেট নেয়া স্পিনার নাসুম আহমেদ।